হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো নারীর সাথে গোপনে আপনি মিলন সমাবাস করতে পারবেন। নারী নিজে গোপনে আপনাকে ডাকবে মিলন সমাবাস করার জন্য, নারী যৌবন জ্বালা মেটানোর জন্য নিজে থেকে আপনাকে ইশারায় ডাকবে মিলন সমাবাস করার জন্য গোপনে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত অথবা অবিবাহিত, সেই নারীর সঙ্গে আপনি মিলন করতে চান, সমাবাস করতে চান এবং তার দেহ ভোগ করতে চান এবং আপনি তার সঙ্গে বিছানায় রাত কাটাতে চান, কিন্তু তাকে আপনি সাহস করে বলতে পারতেছেন না, কিন্তু তার পিছে পিছে অনেকদিন ধরে ঘুরতেছেন এবং তাকে আপনি সাহস করে সামনে দাঁড়ায় বলতে পারতেছেন না, তার সঙ্গে আপনি মিলন করবেন, সমাবাস করবেন, তাকে আপনি পছন্দ করেন, এই কথাটি আপনি তাকে বলতে পারতেছেন না, কিন্তু আপনি তার সঙ্গে মিলন করতে চান, সমাবাস করতে চান এবং তার দেহ ভোগ করতে চান। তাকে দেখলে আপনার তাকে ধরতে ইচ্ছা করে, তাকে ছুঁইতে ইচ্ছা করে, কিন্তু বাস্তবে আপনি তাকে সামনাসামনি কিছুই বলতে পারতেছেন না, আপনার মনের আকাঙ্ক্ষাও আপনি পূরণ করতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার পছন্দের নারীকে আপনি বিছানায় নিয়ে আসতে পারবেন। সে নিজের ইচ্ছায় আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য গোপনে বিছানায় এসে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনাকে প্রস্তাব দিবে এবং সে নিজে থেকে আপনাকে গোপনে ইশারায় ডাকবে তার বিছানায় নিয়ে যায় মিলন সহবাস করার জন্য। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা কীভাবে কী করলে আপনার পছন্দের নারী আপনাকে গোপনে মিলন সহবাস করার জন্য নিজে থেকে ডাকবে ইশারায়, কীভাবে কী করলে এই নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটির কোথায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর আমি যেইভাবে বলবো, যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে ভিউয়ার্স আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করবেন, কোনোভাবেই কাজের ফলাফল আপনি পাবেন না। আর আপনাদের দ্বারা যদি কাজটি করা সম্ভব যদি না হয় তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই। আশা করি ভিডিওটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন তাহলে আপনারা নিয়ম কানুন বুঝতে পারবেন এবং আপনারাই কাজ করতে পারবেন। তো তারপরেও বলতেছি, যদি কোনো কারণবশত আপনারা না পারতেন কাজ করতে তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে কাজ করে দেবো গ্যারান্টি সহ, কোনো সমস্যা নাই। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে, কীভাবে অঙ্কন করতে হবে সব কিছু এখন আমি নিয়মকানুন বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে বলবো সেভাবে শুধু নিয়মটা অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন।
তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহে শনিবার দিনে। শনিবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা নকশাটি অঙ্কন করতে পারবেন। শনিবার দিন ছাড়া অন্য কোনো দিনে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। শনিবার দিনই নকশাটি অঙ্কন করতে হবে। আর যখন আপনি নকশাটি অঙ্কন করবেন তখন অবশ্যই শরীর পাক রাখতে হবে। শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। না পাক শরীরে যদি অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। শনিবার দিনে শরীর পাক রেখে আপনি যে সময় আপনি ফ্রি থাকবেন সেই সময় আপনি সুন্দরভাবে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ আর একটি লাল কালির কলম। লাল কালির কলম দিয়ে নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখেন সুন্দরভাবে অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে সাদা পেজে লাল কালির কলম দিয়ে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনারা শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে আপনি যে নারীর সঙ্গে আপনি গোপনে মিলন সমাবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি গোপনে ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর সঙ্গে আপনি মিলন সমাবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার দেহ ভোগ করতে যাচ্ছেন গোপনে, সেই নারীর শরীরে আপনাকে নকশাটি যেভাবে হোক স্পর্শ করতে হবে। প্রথমত আপনি নকশাটি অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে সুন্দরভাবে ভাঁজ করে আপনার ডাইন হাতে অথবা বাম হাতে নিয়ে আপনি ওই নারীর শরীরে আপনি যেভাবে হোক কলা কৌশলে আপনি যেভাবেই হোক শুধু নকশাটি আপনি তার শরীরে একবার স্পর্শ করবেন। স্পর্শ করার পরে আপনি নকশাটি নিয়ে এসে আপনি পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনি ফেলে দিবেন। আর ফেলে দেওয়ার সময় শুধু একবার তার নাম ধরে বলবেন যে অমুক নারী আমার সঙ্গে মিলন করার জন্য আমার বিছানায় ছুটে আইন। অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন, তার নাম যেটা সে নামটি বসাবেন। যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন গোপনে সে নারীর যে নামটি সেই নামটি বসাবেন। এভাবে একবার বললে আপনি পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনি নকশাটি ফেলে দিয়ে চলে আসবেন। আসার তার ঠিক এক ঘন্টার মধ্যে নারী নিজের ইচ্ছাই আপনার সাথে দেখা করবে এবং সে নিজে থেকে দেখা করে আপনাকে গোপন গোপনীয়ভাবে মিলন সমাবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে মিলন সমাবাস করার জন্য ইশারায় গোপনে, এবং আপনার সঙ্গে মিলন সমাবাস করার জন্য সে নিজে আপনার কাছে এসে ধরা দিবে এবং সে নিজের মুখে আপনাকে প্রস্তাব দিবে এবং সে আপনার সঙ্গে যৌবন জ্বালা তার মেটানোর জন্য সে নিজে থেকে এসে আপনাকে গোপনে ডেকে নিয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।